2023 সালের 30শে জানুয়ারি আমার ফেসবুক, ইউটিউব সহ টোটাল পিসি হ্যাক হয়ে গিয়েছিল। মেইনলি আমার পিসিতে একটা র্যানসমওয়্যার হিট করেছিল, সেই র্যানসমওয়্যারের মাধ্যমে আমার সব ইনফরমেশন লিক হয়ে যায়। দেন আমি ইউটিউবটা রিকভার করতে পারলেও ফেসবুকটা কিন্তু আর রিকভারি করতে পারিনি। আমাদের Projukti যে ফেসবুক পেজটা রয়েছে এটা কিন্তু নতুন করে বানানো, আগের যে Projukti পেজটা ছিল সেটা কিন্তু এখন আমাদের হাতে নেই। ঠিক তেমনই আপনি ধরেন আপনার ফোন দিয়ে আপনি আপনার স্পেশাল মোমেন্টগুলো ভিডিও শুট করে আপনার ফোনে রাখতে পারেন, ছবি তুলেও রাখতে পারেন। বাট the problem হলো যদি এই ছবি বা ভিডিওগুলো যদি অন্য কেউ অ্যাক্সেস করতে পারে, অন্য কেউ যদি দেখতে পারে, তাহলে কিন্তু এটা একটা অনেক বড় সমস্যা, তাই না? ঠিক তেমনি র্যানসমওয়্যার বলেন, ফিশিং লিঙ্ক বলেন, তার পাশাপাশি ম্যালওয়্যার বলেন, এগুলোর মাধ্যমে কিন্তু আপনার ডিভাইসে অ্যাক্সেস নিয়ে হ্যাকাররা কিন্তু আপনাকে অনেক ক্ষতি করতে পারে এবং এই জিনিসগুলো আপনারা না চাইলেও আপনাদের সাথে হয়ে যেতে পারে, সেটা আপনারা হয়তো বা বুঝবেন না। রিসেন্টলি Grameenphone আয়োজিত GP One একটা ইভেন্ট হয়েছে, সেখানে GP Shield নামক তারা একটা সলিউশন নিয়ে এসেছে, যার মাধ্যমে আপনি আপনার ফোনে এখন থেকে ফিশিং লিঙ্ক বলেন, র্যানসমওয়্যার বলেন, ম্যালওয়্যার বলেন, এগুলোকে ডিফেন্স করতে পারবেন। এবং মজার বিষয় হলো এটার জন্য আপনাকে আলাদা কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, জাস্ট মাইজিপি অ্যাপে যেয়ে এই সার্ভিসটি যদি আপনি পারচেস করেন, সাথে সাথে আপনার ফোনে অটো ডিটেকশন মোড অন হয়ে যাবে, I mean auto threat detection mode on হয়ে যাবে এবং অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে সে কাজ করতে থাকবে। অর্থাৎ আপনার ফোনে যদি কোনো ফিশিং লিঙ্ক আসে, অর্থাৎ নানা রকম অফার দিয়ে যদি কোনো লিঙ্ক আসে অথবা র্যানসমওয়্যার বা ম্যালওয়্যার যদি আসে, এটা কন্টিনিউয়াসলি তারা চেকের উপর রাখবে। এখন কিন্তু আপনারা মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং সত্যি কথা বলতে একটু যারা মিড এজ, তার পাশাপাশি সিনিয়র সিটিজেনের পার্সন রয়েছেন, তাদের জন্য আমি মনে করি যে এটা খুবই ইম্পর্টেন্ট। এবং সেই সাথে Grameenphone এর যে ওয়ান প্রোগ্রামটা হয়েছে বা ইভেন্টটা হয়েছে, সেখানে কিন্তু বায়োস্কোপের নতুন রূপ হিসাবে বায়োস্কোপ প্লাস আমরা দেখতে পেয়েছি। এখানে মেইনলি দেশ বিদেশের টোটাল 11টা প্ল্যাটফর্মকে একসাথে করে এবার Grameenphone নিয়ে এসেছে। এবং সেই সাথে বলতেই পারি যে এখন থেকে আপনারা মুভি সিরিজের পাশাপাশি গেমস বা স্পোর্টস ওয়াচ করতে পারবেন একটা সিঙ্গেল অ্যাপস থেকেই।